আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো এই যে আমাদের চারপাশে এত শব্দ দূষণ হচ্ছে, তা আমাদের জন্য কতটা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে? আর এই শব্দ দূষণ রোধ করার জন্য আমাদের ঠিক কি কি করা উচিত? চলো আজকের এই গল্পের মাধ্যমে আমরা এই সম্পর্কে জেনে নেই। রহিম একজন কৃষক। একদিন সে তার সবচেয়ে ভালো গরুগুলোকে নিয়ে পশু মেলায় যাচ্ছে। তাকে বড় রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। বড় রাস্তাতে অনেক গাড়ি আর ট্রাক চলছে। গাড়ির চালকেরা জোরে হর্ন বাজাচ্ছে। এত আওয়াজ কেন? গরুগুলোর এত আওয়াজ একদমই ভালো লাগে না। গরুগুলো ঠিক করলো তারা ঘরে ফিরে যাবে। রহিম হাত নেড়ে চালকদের হর্ন বাজাতে মানা করেন, কিন্তু তারা সে মানা শুনলই না। তারা হর্ন বাজাতেই থাকলো। হর্নের বিকট আওয়াজ রহিমের কান ঝালাপালা করে দেয়। সে মনে মনে বলল, আজকের দিনটা খুবই পচা। সে গরুগুলোকে নিয়ে ঘরে ফিরে এলো। গরুগুলো নিজেদের গোয়াল ঘরে ফিরে খুব খুশি হলো, কিন্তু তাদের মাথার মধ্যে হর্নের সেই ভুভু শব্দই বেজে যাচ্ছে। বেসুরা গলায় একদল গায়ক গান করলে যেমন আওয়াজ হয়, ঠিক সেই রকম আওয়াজ হচ্ছে। এমনকি অন্যান্য দিন যেসব আওয়াজ শুনতো, এখন সেগুলোকেও বিকট মনে হচ্ছে। সেই রাতে শুতে যাবার সময় ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর আওয়াজ রহিমের কানে বিকট হয়ে বাজে। ঘুরঘুরে পোকার ক্রিক ক্রিক আওয়াজ তার কানে বিকট হয়ে বাজে। সে পেঁচাকে দূরে তাড়িয়ে দিতে চায়। রাত চারটায় সে কোয়ালার উপর এত রাগ করে, কারণ সে জোরে জোরে আওয়াজ করত। ভোর পাঁচটায় গরু হাম্বা হাম্বা করে ডাক দেয়। রহিম রেগে গিয়ে ভাবে, মোরগকে কে বলেছে এত সকাল সকাল ডাকতে? আর বোকা ভাত, তোমাকে কে বলেছে এত জোরে ডাকতে?
বেচারা রহিম, তার কানের অবস্থা খুবই খারাপ। সে সব কিছু থেকে আওয়াজ শুনতে পায়। ছেলে মেয়েদের আওয়াজ করে কথা বলার জন্য সে জোরে ধমক দেয়। রান্নার প্রেসার কুকারের শু শু শব্দ করার জন্য সে তার বউয়ের দিকে চোখ বড় বড় করে তাকায়। রহিম পুরোপুরি নীরবতা চায়। সকলে তাকে সাহায্য করার চেষ্টা করে। তার বউ ছেলে মেয়েদেরকে বকা দেয়। ছেলেমেয়েরা নরম বল দিয়ে ক্রিকেট খেলে। গরু আর হাম্বা হাম্বা করে ডাকে না। ঘুরঘুরে পোকা আর পেঁচা অন্য গ্রামে চলে গেছে। এমনকি ভাগও গর্জন করা বন্ধ করে দিয়েছে। তবুও রহিম সন্তুষ্ট হয় না। এই নীরবতার মধ্যেও সে শব্দ শুনতে পায়। সকালবেলা রহিম বলে, আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। তার বউ বলে, এ আমি বলছিলাম কি, তুমি যেও না। শব্দ ছাড়া কোনো জায়গা তুমি খুঁজে পাবে না। রহিম তার বউয়ের দিকে ভুরু কুঁচকে তাকায়, তারপর হাঁটা দেয়। আজ সে গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবে। একটু পরে রহিম নতুন একটা শহরে এলো। সে কোলাহলে ভরা শহরের কোলাহলময় মানুষদের দেখছে। রহিম ঢিং ঢং টিং টং আওয়াজ শুনছে। কি যেন একটা লাগিয়ে একটা ছেলে খুশি মুখে হেঁটে যাচ্ছে। এক পাশ দিয়ে একটা ট্রাক হর্ন বাজিয়ে যাচ্ছে, কিন্তু সে ছেলে খেয়ালই করলো না। ছেলেটিকে রহিম প্রশ্ন করে, তোমার কানে লাগানো জিনিসটা কি? ছেলেটি বলে, এটা হেডফোন। এই বলে সে রহিমের কানে হেডফোনটি পরিয়ে দেয়। রহিম ডিং ডং টিং টং সুর শুনতে পায়, কোনো হর্নের আওয়াজ নেই। রহিম বলে, আহ, এই জিনিসটা তো আমার চাই। রহিম শহর থেকে সবচেয়ে ভালো একটা হেডফোন কিনলো। আহ, আওয়াজ বন্ধ হয়েছে। রহিম গাল ভরা হাসি নিয়ে বাড়ি ফিরল। তাকে দেখে তার বউ আর ছেলেমেয়েরা খুব খুশি হলো। ছেলেমেয়েরা তার কানে হেডফোন লাগিয়ে দিল। এখন সে মিষ্টি সুরে গান শুনছে। এরপর থেকে গাড়ি বা ব্যাঙ বা যে কোনো আওয়াজে রহিমের মেজাজ খারাপ হয় না। সে এখন কানে হেডফোন পরে নেয়।
তাহলে আর কোনো শব্দ তার কানে আসে না। কখনো কখনো মিষ্টি গান শুনে। এখন গ্রামের গরু আবার হাম্বা হাম্বা করে ডাক দেয়। কোয়ালা গ্রামে ফিরে আসে। ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর ডাক, ঘুরঘুরে পোকার ক্রিক ক্রিক ডাক শোনা যায়। কিন্তু বড় রাস্তাতে এখনো হর্নের বিকট আওয়াজ শোনা যায়, খুব বাজে আওয়াজ। তবে রহিম কয়েকদিন পরে গরু নিয়ে পশু মেলায় যাবে। কি করবে সে? গরুরাও কি কানে হেডফোন পরবে? তাহলে এই গল্প থেকে তুমি কি শিখলে? তুমি শিখেছো আমাদের এমন কোনো উচ্চ শব্দ করা উচিত নয় যা শব্দ দূষণ করে। আরো তুমি শিখেছো আমাদের হেডফোন কানে লাগিয়ে কখনো রাস্তায় হাঁটা উচিত নয়, এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাহলে আজকে এ পর্যন্তই। এরকম আরো অনেক মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ডাউনলোড করো let's read অ্যাপটি। আল্লাহ হাফেজ।